আমার মেয়েরা এত লুবি হবে আমি জীবনে কোনোদিন ভাবিনি। টাকা লাগলে আমার কাছে চাইতি, সম্পদ লাগলে আমার কাছে চাইতি, আমি দিয়া দিতাম। কিন্তু জামাইয়ের বুদ্ধি ধইরা দুই নাম্বারি করে আমার সম্পদ আত্মসাৎ করে তোরা নিয়ে গেছস, এটা ভুলতে পারি না আমি। আমার মেয়েরা এগুলি করবে? আজকে 10 বছর আমার ভিতরে একটা জিনিস আমার বারবার খালি আঘাত করতেছে। একটা রাত নাই যেখানে আমি ঘুমাইতে পারি। কিসের অভাব দিছিলাম তোকে? খাওয়ায় অভাব দিছি, পড়ায় অভাব দিছি, পড়তে চাইছস পড়তে দিছি, যেভাবে পছন্দ করছস তোকে পছন্দ অনুযায়ী বিয়ে দিছি। তোরা আমার সাথে বেইমানি করছস, আমার দুর্বলতার সুযোগ নিছস তোরা। এ বাড়ির দরজা সেদিন আমি বন্ধ করে দিছি সেদিন তোরা আত্মসাৎ করে আমার সম্পদ নিয়ে গেছিস।
কে আইলো? ও তোরা আয় আয়, ভিতরে আয়, ভিতরে আয়।
আসসালামু আলাইকুম। আম্মু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ।
আম্মু, তোমার সাথে তো দেখা হয়ে গেছে, এবার আমরা চলে যাই। আব্বু আমাদের উপরে যে রাগ।
আম্মু আমরা চলে যাই, আব্বু যদি দেখে আমরা এই বাসায় আসছি তোমাকে অনেক বকা দিবে, আর তুমি তো আমাদেরকে দেখছোই। চলে যাই। হ্যাঁ
হ্যাঁ আম্মু, ঋতু ঠিকই কইছে, আমরা চলে যাই। আব্বু তো আমাদের উপর অনেক রাগ। চাচা আসসালামু আলাইকুম।
চাচা আসসালামু আলাইকুম।
তোরা এই বাসায়
আমি আইতে কইছি।
চাচা, আম্মুর কোনো দোষ নাই, আসলে আমাদের দেখতে মন চাইতেছিল আম্মুরে অনেকদিন ধরে,
তাই আসছি। তুমি আব্বুকে কিছু বললো না, আমরা এখনই চলে যাব। চল চল চল।
হ্যাঁ চল।
কোনো স্বার্থপর, বেঈমান, লুবি এই বাড়িতে জায়গা নাই, এক্ষণ চলে যাবি তোরা,
তুমি আব্বুকে কিছু বলো না, আমরা চলে যেতেছি।
দ্বিতীয়বার যাতে বলতে না হয়।
ঠিক আছে।
আম্মু তুমি থাকো, আমরা চলে যাই। আমরা চাই না তোমার আমাদের জন্য তোমার কোনো কষ্ট হোক।
হ্যাঁ সুমন, ড্রাইভারের গাড়িটা বের করতে বল।
দাদা বাইরে যাবা?
কিছু কবি?
হ, আমার একটু নামাই দিবা স্কুলে।
চল।
চলো। দাদা তোমার মন খারাপ?
মন তো সবসময় খারাপ থাকে, আপনারা দেখলেই তো আমার মন।
দাদা তুমি না বলছিলে আমার কই জানি নিয়ে যাবা?
নিয়ে যাম।
চলো ভিতরে চলো।
এখান দিয়ে যাই?
না চলো ভিতর দিয়ে চলো, তোমার একটা জিনিস দেখাবো, আসো। আরে আসো না, আসো।
বুঝলাম না, ওইখান দিয়ে যাবো, এই দিকে আসছিস কেন?
আরে আসো না, আসো।
তখন এই বাড়িতে আসতে বলছে কে?
আমি আসতে বলছি।
তোমার এই সাহস দিছে কে?
দাদা ফুফুরা ভুল করছে আর ওরা ওদের ভুল বুঝতে পারছে, তুমি ক্ষমা করে দাও ওদের, ওদেরকে বকা দিও না। তুমি না আমার ভালোবাসো, আমার কথা তো কখনো ফালাও না, এই কথাটা রাখো।
কেন আসছস?
দাদা ফুফুদের কিছু বইলো না দাদা। দাদা আমি একদিন স্কুল থেকে চুরি করে ফুফুদের বাসায় গেছিলাম। প্লিজ দাদা ফুফুদের কিছু বইলো না।
আব্বা তোমার কাছে ক্ষমা চাওয়ার মতো কোনো রাস্তা নেই আব্বা, আমরা ভুল করছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আব্বা।
আব্বা, আব্বা আমরা জানি আমরা অনেক বড় ভুল করছি, আমরা তো যথেষ্ট শাস্তিও পাইছি আব্বা। আপনাদের ছাড়া থাকতে না আমাদের অনেক কষ্ট হয় আব্বা। আব্বা যদি পারেন আমাদের মাফ করে দেন না।
আব্বা, আপনি আমাদেরকে মাফ করে দেন। আপনি আজকে অনেক বছর যাবত আমাদের সাথে কথা বলতেছেন না, আমাদের উপর আর রাগ অভিমান করেন না। আপনি আমাদেরকে মাফ করে দেন আব্বা।
তোদের কোনো মাপ নাই।
আব্বা।
শোনো না তুমি।
ছাড়া বাপ, তোরা বেঈমান, তোরা আমার সাথে বেইমানি করছস। তোরা আর তোর জামাইরা স্বার্থ।
আব্বু, আমরা জানি আমরা ভুল করছি।
এত লোভ কেন তোর? আমার মেয়েরা এত লোভী হবে আমি জীবনে কোনোদিন ভাবিনি। টাকা লাগলে আমার কাছে চাইতি, সম্পদ লাগলে আমার কাছে চাইতি, আমি দিয়া দিতাম। কিন্তু জামাইয়ের বুদ্ধি ধইরা দুই নাম্বারই করে আমার সম্পদ আত্মসাৎ করে তোরা নিয়ে গেছস, এটা ভুলতে পারি না আমি। আমার মেয়েরা এগুলি করবে? আজকে 10 বছর আমার ভিতরে একটা জিনিস আমার বারবার খালি আঘাত করতেছে। একটা রাত নাই যেখানে আমি ঘুমাইতে পারি। কিসের অভাব দিছিলাম তোকে? খাওয়ায় অভাব দিছি, পড়ায় অভাব দিছি, পড়তে চাইছস পড়তে দিছি, যেভাবে পছন্দ করছস তোকে পছন্দ অনুযায়ী বিয়ে দিছি। তোরা আমার সাথে বেইমানি করছস, আমার দুর্বলতার সুযোগ নিছস তোরা। এ বাড়ির দরজা সেদিন আমি বন্ধ করে দিছি সেদিন তোরা আত্মসাৎ করে আমার সম্পদ নিয়ে গেছিস। ওই দিন থেকে তো করে আমি মেয়ে বলে স্বীকার করি না। দুনিয়াতে কারো কাছে আমি ছোট হইনি, কেউ আমারে দুর্বল করতে পারে না, কেউ আমার চোখের দিকে তাকায় কথা বলতে পারে না। একটা জায়গা আমি দুর্বল, আমার এই নাতিটা।
ওর মুখের দিকে তাকায় আমি আমার মেয়েদের তৃপ্তি, আমি ভুলে যাই যে আমার কোনো মেয়ে আছে। আমার সামনে আসলে আমার আর রাগ অভিমান কিছুই থাকে না। আমার দুর্বল জায়গায় তোরা হাত দিছিস। একটা সমস্যা সমাধান করার জন্য ওর পিছনে লাগছিস। তো করে মাফ করে দিল, মনের ভিতরে কোনোদিন তোকে আমি ঢুকাইতে পারবো না। যাদেরকে আমি হাতের তালুতে করে আমি বড় করছি, যাদেরকে আমি সবচেয়ে বেশি ভালোবাসছি, তারা আমার কলিজার ভিতরে আঘাত করছে। লোভ মানুষকে ধ্বংস করে দেয়। কি লাভ হয়েছে কর? উন্নতি তো হয় নাই। বাবার সাথে কেমনে এই কাজটা করলি? আমি কি তোরে ভালোবাসি নাই? আমি কি তোরে মেয়ে হিসেবে সম্মান দেই নাই? আমার যেমন রাগ আছে, ভালোবাসা আছে। তোরা আমার রাগ দেখছস, ভালোবাসাটা দেখছ, মূল্যায়ন করস নাই। আমার দুঃখ একটা জায়গায়, আমার সম্পত্তি আত্মসাৎ করে যদি উন্নতি করতে পারতি, মনে দুঃখ থাকত না। গরিবই রয়ে গেছিস। একটা কথা আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। ওর দিকে তাকায় তখন আমি মাফ করে দিই।
আব্বু, আব্বা।
হইছে, আর কাইন্দ না, দাদা তুমি করে মাফ করে দিছে।
মারে, তোকে দেখে না আমার অনেক গর্ববোধ হচ্ছে রে মা। তুই একদম আমার বাপের মতো, আমার বাপের ডুপ্লিকেট।
হইছে, থাক, আর কান্দা লাগবো না, চলো ভিতরে চলো। আসো আসো দাদি।